আমাদেরকে অনেকে অনেকে কমেন্ট করে যে Y eighty এই স্মার্ট ওয়াচটি কানেকশন করতে পারতেছি না বা প্রবলেম হচ্ছে। তো আজকে আমরা এই ভিডিওতে সব প্রবলেমের সলভ বা সমাধান আমি করে দিব ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো যখন আপনারা Y eighty smart watch order করবেন তখন বক্সের মধ্যে কিন্তু একটা ম্যানুয়াল আছে, যে এরকম ছোট্ট একটি ম্যানুয়াল। তো ম্যানুয়ালের মধ্যে কিন্তু একটা কিউআর কোড আছে, যে এখানে কিউআর কোড। তো এই কিউআর কোডের নাম হচ্ছে এই যে এইচ আর ওয়াই ফাইন এই অ্যাপস। তো এই অ্যাপস আপনি প্লে স্টোরে বা অ্যাপ স্টোরে কিন্তু পেয়ে যাবেন। তো এইটা আপনি ইনস্টল করে নেবেন সাথে সাথে। তো ইনস্টল করার পর এটা আমরা ওপেন করে দিব। আর আমরা হয়তো ঘড়িটা অনেকে দেখেছি, আপনারা কানেকশন ছাড়াও কিন্তু ঘড়িটা ইউজ করতে পারবেন, তবে টাইম বা ফোনের ইনফরমেশন কিচ্ছু পাবেন না, তবে অবশ্যই কানেকশন করতে হবে। তো এখন আমরা এগ্রি করে দিব, তারপর অ্যালাউ করে দিব, তারপর আবার অ্যালাউ করে দিব। তো আমাদের শুধু অ্যালাউ করে দিতে হবে, don't allow করা যাবে না। তারপর আপনি চাইলে জিমেল দিয়ে করতে পারবেন বা লগ ইন ডিরেক্টলি বা ওই উপরে ক্লিক করলেও কাজ কিন্তু হবে আপনার। তো আমি এগ্রি করে উপরেরটাতে ক্লিক করব। তারপরে এখানে আমার অলরেডি একটা অ্যাকাউন্ট এবং পাসওয়ার্ড কিন্তু দিয়ে দিছে, আপনাদেরকেও এভাবে সেম দিয়ে দিবে। তারপরে এখানে ফাইভ সেকেন্ড, তারপর কনফার্ম করে দিলাম, তারপর আবার কনফার্ম। তারপর এই যে এখানে আপনাদের মেল হলে মেল দিয়ে দিবেন, ফিমেল হলে ফিমেল, বার্থডে দিয়ে দিবেন, হাইট ওয়েট দিয়ে দিবেন, আপনার অরিজিনাল কত কেজি ওয়েট সেইটাও কিন্তু এখানে দিয়ে দিবেন। তারপরে আমাদের এই যে নিকনেম বলতেছে, এই নিকনেমটা কিন্তু দিয়ে দিতে হবে। তো নিকনেম আমরা দিয়ে দিলাম, কনফার্ম, তারপর উপরে কনফার্ম ক্লিক করলাম, মানে লগ ইন সাকসেস হয়েছে। তো এখন আমরা একটু ব্যাকে আসব, আসার পর গো টু সেটে ক্লিক করব। তারপর আমাদের এটা যে অ্যাপস সেই অ্যাপসটা অ্যালাউ করে দিব। এই যে এইচ আর ওয়াই ফাইন, এইটাতে ক্লিক করব, অ্যালাউ করে দিলাম, অ্যালাউ। আবার ব্যাকে আসলাম, ব্যাকে আসলাম। তারপরে নিচে আছে এই যে ডিভাইস বা মি লেখা আছে, আমরা এই যে মিতে ক্লিক করব। তারপর এখানে লেখা আছে সার্চ এ ডিভাইস, এখানে ক্লিক করব। তারপর আবার অ্যালাউ করে দিব। তারপর এই যে এখানে আমি কিছু পারমিশন দিয়ে দিব, যে পারমিশনে ক্লিক করলাম। তারপর আমাদের নিচে কিন্তু এই যে এগুলো পারমিশন নাই, আমি এগুলো অলরেডি চারটা পাঁচটা পারমিশন নাই, এগুলো দিয়ে দিব। এগুলোর পারমিশন কিন্তু আপনারাও দিয়ে দিবেন, না হলে কিন্তু কানেকশন করা যাবে না। তো আবার ব্যাকে চলে আসলাম। তো এখন আবার অ্যাড এ ডিভাইসে ক্লিক করব। তো আমাদের ব্লুটুথ অন করতে বলতেছে।
তারপর আবার go to set, location allow, আবার ব্যাকে আসলাম। তো এটা কিন্তু পেয়ারিং চাওয়ার সাথে সাথে আমার কিন্তু আলট্রা টু নামটা চলে এসেছিল, আবার চলে গেল, এখন আবার আসছে, এটাতে ক্লিক করলাম। তো ডিভাইস কিন্তু অলরেডি কানেক্টেড। তারপরে এখানে আমরা পেয়ার করে দিব, তারপরে যে ভিউতে ক্লিক করব, তারপর আবার ব্যাকে আসব। তো অলরেডি কিন্তু ভাই আমার কিন্তু কানেকশন হয়ে গেছে। এখন আমরা টাইম দেখি ঠিক আছে কিনা। তো আমরা ওয়াচ ফেসটাকে একটু চেঞ্জ করি, এই যে বারোটা বিয়াল্লিশ, আর আমাদের ফোনেও কিন্তু বারোটা বিয়াল্লিশ বাজে উপরে। তো এখন আমাদের যেই কাজ, ডিভাইস সেটিং আমরা ক্লিক করব, তারপরে এই যে মেসেজ নোটিফিকেশন এইখানে আমরা ক্লিক করব। তো আপনাদের যা যা নোটিফিকেশন দরকার সব কিছু কিন্তু এখান থেকে অ্যালাউ করে দিবেন, এবং যা যা দরকার নাই সব কিছু কিন্তু এখান থেকে ওপেন বা অফ করে দিতে পারবেন। তারপর আবার ব্যাকে চলে আসবেন। তারপর আমরা একটু নিচের দিকে আসব। তো এই যে এখানে চব্বিশ আওয়ার লেখা আছে, আমরা চাইলে চব্বিশ আওয়ার এবং বারো আওয়ার করে নিতে পারবো। তো আমার কিন্তু অলরেডি মেসেঞ্জারের নোটিফিকেশন কিন্তু এখানে চলে এসেছে, আপনারা দেখে বুঝতে পেরেছেন। তো কানেকশন কিন্তু অলরেডি হয়ে গেছে। তারপর চাইলে কিন্তু এখান থেকে ল্যাঙ্গুয়েজ আপনারা সিলেক্ট করতে পারবেন, এই যে অনেক ল্যাঙ্গুয়েজ আছে, আর এটাতে কিন্তু বাংলা সাপোর্ট করে না। তারপর আমরা এই যে ফোন বুক দেখতে পারতেছি, এখানে ক্লিক করলে আমরা কিন্তু এখানে কিছু ফেভারিট নাম্বার এখান থেকে অ্যাড করতে পারবো। এই যে যেমন অ্যাডে ক্লিক করলে আমাদের কিছু ফেভারিট বা পার্সোনাল নাম্বার কিন্তু আমরা ওয়াচের মধ্যে অ্যাড করতে পারবো। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, উপর থেকে সোয়াইপ করব, ব্লুটুথের উপরে ক্লিক করে ধরে রাখবো। তো এই যে আলট্রা টু এই নামটা পেয়েছে কিনা আমরা দেখব। তো আলট্রা টু এটা পেয়েছে এবং সব কিছু কিন্তু অ্যালাউ আছে। আপনাদের যদি ফোন কল এভাবে অফ থাকে আপনারা কিন্তু অন করে দিবেন, অন না করে দিলে কিন্তু কাজ হবে না। অন করে দিবেন, তাহলে সকল ইনফরমেশন কিন্তু ওয়াচের মধ্যে দেখতে পারবেন। তো এইটা মূলত আমাদের ডিভাইস সেটিংয়ের কাজ ছিল। তারপর আমরা আবার ব্যাকে আসব। তো এখন আমরা ওয়াচ ফেস চেঞ্জ করব কিভাবে। তো এখানে আমরা ডায়াল দেখতে পারতেছি, এখানে ক্লিক করব। তারপর নিচে আছে এই যে ডায়াল মেল, এইখানে ক্লিক করলে এখানে কিন্তু অনেকগুলো ওয়াচ ফেস আছে। তো আপনি চাইলে এগুলা হচ্ছে ডলার দিয়ে কিনে কিন্তু ওয়াচ ফেস দিতে পারবেন। এখানে হয়তো ফ্রি একটু কম আছে। তারপর আবার ব্যাকে আসলাম। তারপরে এই যে মাই ডায়াল, এখান থেকে আপনি আপনার নিজের ছবি কিন্তু দিতে পারবেন, এটাকে বলা হয় কাস্টম ওয়াচ ফেস। তো এই যে উপরে সিলেক্ট করলাম, তারপরে এই যে সিলেক্টে ক্লিক করলাম, তো এখান থেকে কিন্তু আপনি আপনার নিজের ছবি দিতে পারবেন। তো আমি এখন কমপ্লিটে ক্লিক করব, তারপর আবার টিক চিহ্ন দিয়ে দিব, তারপরে ওকে করে দেবো, এই যে এখানে টিক চিহ্ন দিয়ে। তারপরে সেভ অ্যান্ড ইউজে ক্লিক করলে আমাদের কিন্তু তো এখন কিন্তু আমাদের ওয়াচ ফেসটা ওয়াচের মধ্যে হয়ে যাবে। তো আপনারা দেখলেন খুব সুন্দরভাবে কিন্তু আমরা ওয়াচ ফেসটা দিয়ে দিলাম এবং কানেকশন করে ফেললাম। তো আপনারাও কিন্তু ঠিক এইভাবে কানেকশন করবেন, আর আপনারা বুঝতে না পারলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আর এই যে ব্লুটুথটা ওপেন করে দিবেন। তো ভিডিওটি এ পর্যন্তই। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে Tech with Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।